হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে এই ড্রেসটি কাটিং এবং সেলাই শেয়ার করব। তো ঝটপট চলো ভিডিওটা শুরু করি। এখানে আমি আড়াই মিটার কাপড় নিয়েছি, আর কাপড়টা নিয়েছি ক্রিপ কাপড়, তোমরা যে কোনো কাপড় নিতে পারো। কাপড়টা চার ভাঁজ করে বিছিয়ে রেখেছি। এবারে উপর থেকে টপ পার্টের লেন্থ নিয়ে নিলাম সাড়ে চোদ্দো ইঞ্চি। এবার এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিব। এখন নিয়ে নেবো শোল্ডার। তো শোল্ডার এখানে আমি নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি, আর তোমরা চাইলে এখানে সাড়ে পাঁচ ইঞ্চিও নিতে পারো। আর্মহোল নিয়ে নিলাম ছয় ইঞ্চি। এবার এখান থেকে চেস্টের লাইনটা শুরু। চেস্টের চার ভাগের এক ভাগ নিলাম সাড়ে নয় ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা সেলাই মার্জিন। আর এখান থেকে দেখো আমি আর্মহোলের গোলাইটা দিয়ে দিলাম। আর কোমরের চার ভাগের এক ভাগ নেবো, যেমন এখানে নিয়ে নিলাম আমি আট ইঞ্চি, কারণ কোমর আছে বত্রিশ ইঞ্চি। আবারও হাফ ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা সেলাই মার্জিন। দাগটা এখান থেকে টেনে নিয়েছি। এবার কাটিং করব। তো দেখো এখান থেকে আমি সাইডে কাটিংগুলো করে নিলাম আর আর্মহোলটাও কাটিং করে নিয়েছি। দুটো পার্টকে আলাদা করে নিলাম। এখন এখানে আমরা নিয়ে নেব গলা চড়া আর গলার লম্বা। তো গলা চড়া নিয়ে নিলাম আড়াই ইঞ্চি, আর দেখো সামন পাটে গলা লম্বাটা একটু ডিপ রেখেছি, মানে সাড়ে পাঁচ ইঞ্চির মতো রেখেছি। আর এবার এখানে দেখো পিছন পাটে গলার লম্বাটা নিয়ে নিলাম আমি সাড়ে তিন ইঞ্চি, আর চড়াটা সেম একইভাবে কিন্তু আড়াই ইঞ্চি থাকবে। আর এখানে আমি কোনো শেপ দিচ্ছি না, আমি চৌকো গলায় কাটিং করবো, সেজন্য এখানে আমি চৌকো গলার শেপ কিন্তু দিয়ে দিয়েছি। তো উপরের পাটটা কাটিং করে নেওয়ার পরে এখন আমি হাতা কাটিং করব। হাতার লম্বাটা নিয়েছি দশ ইঞ্চি, তোমরা চাইলে বেশি নিতে পারো। আর চড়াটা নিয়েছি প্রায় সাড়ে দশ ইঞ্চির মতো, কারণ সামনের দিকে একটু আমি হালকা কুচি দিয়ে দিব, সেজন্য কিন্তু এখানে আমি সাড়ে দশ ইঞ্চি চড়াটা নিয়েছি। আর উপর থেকে আড়াই ইঞ্চি ডাউন নিয়েছি, আর এখানে হাতের শেপটা দিয়ে দিয়েছি। এবার নিচের দিকে হাতের মুহুরি মাপটা নিয়েছি, আমাদের হাতের মুহুরি মাপ যা আসবে তাকে দুই ভাগ করে এক ভাগ, সাথে হাফ ইঞ্চি আবার সেলাই মার্জিন। তো দেখো এখানে কিন্তু হাতাটা কাটিং করে নিয়েছি। এবারে নিচের দিকে যে ঘেরাটা তৈরি করব সেটার জন্য কাপড়টা এখানে আমি আট ভাঁজ করে বিছিয়ে রেখেছি। আর এবারে দেখো এক সাইড থেকে নিয়ে নিচ্ছি আমি দুই ইঞ্চি, আর অপর সাইড থেকেও আমি এখানে দুই ইঞ্চি নিয়ে নিলাম। আর আবারও আমাদেরকে দুই পয়েন্টের মতো নিয়ে নিতে হবে এক্সট্রা সেলাই মার্জিনের জন্য। এবারে দেখো ফিতেটা এইভাবে রাখতে হবে। ফিতেটা এইভাবে রাখার পরে এভাবে আমাদেরকে সোজা দাগ টানতে হবে। এবারে এই দাগ বরাবর কাটিং করতে হবে। তো এভাবে আমাদের কিন্তু ঘেরাটা নিচের তৈরি হয়ে যাবে। আর দেখো আমাদের উপরের যে টপারটা নিয়েছিলাম সাড়ে চোদ্দো ইঞ্চি, সেটাকে বাদ দিয়ে কিন্তু আমাদের টোটাল নিচের দিকে, আর এই ড্রেসটির লম্বাটা টোটাল লম্বা থাকবে বাউান্ন ইঞ্চি। আর এবারে দেখো একটার পর একটা এইভাবে বিছিয়ে রাখার পরে কিন্তু আমাদের সবগুলো পার্ট জয়েন করতে হবে। তো পার্টগুলো জয়েন করে নিয়েছি, একইভাবে দ্বিতীয় পার্টটাও আমি জয়েন করে নিয়েছি। এবারে আমাদেরকে টপ পার্টের সাথে নিচের ঘেরাটাকে অ্যাটাচ করতে হবে। তো এইভাবে দেখো একটার পর একটা উল্টো রেখে এভাবে আমাদেরকে সেলাই করতে হবে। আর গলাটার মধ্যে পট্টি বসিয়ে ফিনিশিংয়ে সেলাইটা দিতে হবে। আর এখানে আমি শোল্ডার অ্যাটাচও করে নিয়েছি, দেখতেই পাচ্ছ গলাটাও রেডি করে নিয়েছি। আর দুপাশে এখানে আমি দুটো পার্টকে জয়েন লাগিয়ে নিয়েছি, টপ পার্টের সাথে নিচের ঘেরাটা। এবারে এখানে দেখো হাতা জয়েন করব, হাতাটা এক সাইড থেকে এভাবে রাখবো। আর এখানে দেখো মিডিলের মধ্যে একটু হালকা কুচি দিয়ে কিন্তু আমাদের সেলাই করতে হবে। তো এভাবে সেলাই করে নেওয়ার পরে নিচের দিকটা আমার মুহুরির সাইডটাতে আমি একটু চার ইঞ্চি সাইজের পট্টি বসাবো, তারপরে কিন্তু আমি হাতাটা অ্যাটাচ করব। তো দেখতে পাচ্ছ হাতাটা আমি জয়েন লাগিয়ে নিয়েছি। এবারে দুটো পার্টকে উল্টো করে নিয়ে হাতা থেকে নিচ পর্যন্ত সেলাই চালিয়ে নিতে হবে। আর নিচের দিকটা দেখো আমাদেরকে দুই ভাঁজ করে নিয়ে পুরো রাউন্ডে সেলাই করে নিতে হবে। আর তোমরা চাইলে কোমরের মধ্যে ডরি অ্যাটাচ করতে পারো, আমি যেমন এখানে ডরি অ্যাটাচ করে নিয়েছি। আজকের ড্রেসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। সবাই ভালো থেকো, টাটা।